আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, স্মার্ট বাইকের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। চমৎকার ইলেকট্রিক বাইক আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। আমাদের এই দুইটা দুই পাশে দুইটা গাড়ি দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে ভেস্পা, ইলেকট্রিক ভেস্পা। মনে করছেন দেখে তেলের বাইক, কিন্তু না, এটা হচ্ছে চার্জের বাইক। একবার ফুল চার্জ দিলে অনায়াসে আপনারা ষাট থেকে সত্তর কিলোমিটার যেতে পারবেন। তো চমৎকার ফিচার্সের মধ্যে দুটো কালারের মধ্যে আমরা কনফিগারেশনগুলো আপনাদেরকে বলে দিব। আমাদের রাইট সাইডে যে গাড়িটা আছে সেটা একবার ফুল চার্জ দিলে ষাট থেকে সত্তর কিলোমিটার, লেফট সাইডেরটাও ষাট থেকে সত্তর কিলোমিটার। সামনে আমরা চমৎকার হাইড্রোলিক ডিস্ক ব্রেক ব্যবহার করেছি এবং পিছনে ড্রাম ব্রেক ব্যবহার করেছি। অ্যালুমিনিয়াম অ্যালয় রিম এবং কালারটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক চমৎকার। এবং এই সিটের নিচে হিউজ পরিমাণ জায়গা আছে। এই গাড়িগুলোতে আমরা এক হাজার ওয়াট শক্তিশালী মোটর ব্যবহার করেছি। আপনারা সিক্সটি ভোল্ট টোয়েন্টি এম্পিয়ারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর যদি আপনারা কিলোমিটার বাড়াতে চান, যে আমরা এটা হান্ড্রেড কিলোমিটার করে নিব, কিন্তু আপনারা করে নিতে পারবেন, তাহলে সেটার দামটা একটু বেড়ে যাবে। আর আরও কিছু স্পেশাল ফিচার্স হচ্ছে যে যদি পাঁচ হাজার টাকা আপনারা বুকিং মানি দেন, ঘরে বসেই গাড়িটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করুন এবং দুটো কালারের মধ্যে কোনটা পছন্দ, আমাদের স্ক্রিনের নাম্বারগুলো হচ্ছে হোয়াটসঅ্যাপ এবং Imo এবং ভাইবার নাম্বার। ছবি পাঠালে আমরা ডিটেলসে আপনাদেরকে পাঠিয়ে দিব। তো ফ্রেন্ডস, আজ এ পর্যন্তই। পরবর্তীতে অন্য কোনো সময় ইলেকট্রিক বাইকের রিভিউ নিয়ে আসবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।